নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে একটা ঢেঁড়সের রেসিপি শেয়ার করব, যেটা খুব কম সময়ের মধ্যে বানানো হয় আর খেতে কিন্তু দারুণ হয়। যারা ঢেঁড়স খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেটে পুটে খাবে আর আপনাকে আবার বানানোর জন্য বলবে। তো এর জন্য আমি প্রথমে একটু ঢেঁড়সগুলো কেটে নেব। ঢেঁড়সগুলো একটু দেখে নিতে হবে যাতে নরম ঢেঁড়স হয়। এখন তো গরমকাল, ভালো ঢেঁড়স পাওয়া যায়। তো ঢেঁড়সগুলো এইভাবে করে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কিন্তু ঢেঁড়স কাটার আগে না ভালো করে জলে ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপর কাটবেন, নাহলে ঢেঁড়স থেকে একটা আঠা মতো বেরোয়, যেটার জন্য ঢেঁড়সটা জলে ভেজালে না আর ভালো করে ধোয়া যায় না, কড়াইয়ে দিলেও কড়াইটা খুব নোংরা হয়ে যায়। আর এর সঙ্গে নিয়েছি আমি আলু, আলুটাও আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ, এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, কয়েকটা রসুনের টুকরো আর এক টুকরো আদা এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। তো আমি এটার মধ্যে একটু মিহি করে কুচিয়ে নেব। আপনারা চাইলে বঁটিতেও করতে পারেন, তো আমার কাছে এই যন্ত্রটি আছে বলে তার সদ্ব্যবহার করছি, আর কিছু না। তো এর মধ্যে দিয়ে আমি একটু মিহি করে ভালো করে কুচিয়ে নেব। দেখুন, এইভাবে করে আমি আদা, পেঁয়াজ আর রসুন এইভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি ভালো করে। এটা বটিতেও কাটা যায় এরকম ছোট ছোট করে। আর সাথে নিয়েছি একটা টমেটো, কিন্তু টমেটোটা আমি পরে আলাদা করে কুচিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি খুব অল্প পরিমাণে সর্ষের তেল গরম করেছি। এবার যে টুকরো করা আলুগুলো আমি কেটেছিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি একটু নুন। নুনটা দিলে না আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এমনিতেই ছোট ছোট টুকরো করে কেটেছি, তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে আমি আদা, পেঁয়াজ আর রসুন কুচিয়েছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দেব এই আলুটার সাথে। আলুর সাথে এই আদা, পেঁয়াজ রসুনটা দিয়ে দিলে আলুটাও নরম হবে আর পেঁয়াজটাও সাথে সাথে একসাথে নরম হয়ে যাবে। কিন্তু আঁচটা অবশ্যই একদম সিম করে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। পুড়লে চলবে না, পুড়লে আবার টেস্ট খারাপ হয়ে যাবে। তো আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম। বেশিক্ষণ লাগবে না, ছোট ছোট করে আলু কাটা আছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঢেকে, এবার দেখব।
দেখুন আলু পেঁয়াজ একদম কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু পোড়েনি। দেখুন একই কিন্তু আছে, একটুও কিন্তু পোড়েনি, অথচ নরম হয়ে গেছে। আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম কিন্তু খুন্তি করে কেটে গেল। এবার আমি দেব ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা আগে দিইনি, কারণ ঢ্যাঁড়স তো খুব নরম, আর দিলে পরে গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর এবার আমি দিচ্ছি যে টমেটোটা নিয়েছিলাম সেটা কুচি করে দিয়ে দেব। টমেটোটা আগে দিইনি, কারণ টমেটোটা যদি আলুর সঙ্গে দেওয়া হয় না তাহলে আলুটা সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য পরে টমেটোটা দিলাম। আর আবার একটু নুন দিলাম, আর দিলাম একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, অল্প দিলাম লঙ্কার গুঁড়ো। আপাতত এই দেব, পরে আর একটা মশলা আমি দেব। তো এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আঁচটা কিন্তু একদম কম করে রাখতে হবে, কারণ এই রান্নাটায় আমি একটুও জল দেব না, শুকনো শুকনো করে এইভাবেই করেই বানাবো। বাস আঁচটা কমিয়ে আমি ঢেকে দিলাম। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, একটুও সময় লাগে না। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে একদম, আলু ঢেঁড়স। আর ঢেঁড়সটা পরে দিয়েছি ওই জন্যই, ঢেঁড়সটা কিন্তু একটুও গলেনি। আর এবার আমি দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, বাস, আর কোনো মশলা দেব না। আর ওই আদা দেওয়া হয়েছিল না, খুব সুন্দর একটা সেন্ট আসে। আদা, গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি বেটে দিলে কিন্তু এতটা টেস্ট হবে না। এই সবজিটার জন্য এভাবে করেই কুচিয়ে দিতে হবে, তবেই কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। বাস একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। খুব সুন্দর একটা সেন্ট আসছে। দেখুন আমার গরম গরম ভেন্ডির শুকনো সবজি রেডি। শুকনো সবজি এই জন্যেই বলি, কারণ একটু আমি জল দিই না তো, ওই জন্যেই শুকনো সবজি বলি। আর দেখুন ঢ্যাঁড়সের রং কিন্তু একই আছে, একদম সবুজ মতো। আমি কোনো সবজি পুড়িয়ে রান্না করা পছন্দ করি না, তাহলে সবজির যে পুষ্টিগুণ সেটা নষ্ট হয়ে যায়। দেখুন সব সেদ্ধ হয়েছে, ঢ্যাঁড়সও গলেনি, একদম গোটা গোটা আছে, অথচ রান্না হয়ে গেছে। খুব সুন্দর খেতে হয় এটা, আপনি ভাতের সঙ্গে হোক বা রুটির সঙ্গে হোক, সবের সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে এটা খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্ট করলে তবেই তো আমি উৎসাহ পাবো আরও নতুন রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমার ইউটিউব চ্যানেল Pach-Mishali Hesselকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা